আজও এ ধরনের মানুষ আমাদের সমাজে। আমি যদি এই জাতীয়তাবাদী নেতাদের ধারাবাহিকতায় যাই, কাকেও কখনো আমি দেখিনি যে ন্যাশনাল ইন্টারেস্টে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে তারা কখনো থমকে গেছে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারও বক্তব্য বিবৃতি প্রত্যেকটিতে দেখবেন ন্যাশনাল ইন্টারেস্ট এবং আমাদের গণতন্ত্রকে যেভাবে বিপন্ন করা হয়েছে একজন প্রতিভূ তৈরি করে শেখ হাসিনার মতো, তার মধ্যে দিয়ে তারা তাদের ইন্টারেস্ট রক্ষা করার যে প্রচেষ্টা চালিয়েছেন, এর বিরুদ্ধে অসংখ্য বক্তব্য তারা দিয়েছেন। আমরা আমাদের মাটির গভীর থেকে আমরা এই নেতৃত্ব পেয়েছি বলেই আমরা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের যতটুকুই সামর্থ্য থাকুক আমরা সেটা নিয়ে কথা বলেছি, রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং আন্তর্জাতিক ফোরামে জাতিসংঘে এটা উত্থাপনও করেছেন আমাদের নেতৃবৃন্দ। জিয়াউর রহমান সাহেব, মরহুম জিয়াউর রহমান সাহেব করেছেন, বেগম খালেদা জিয়া আন্তর্জাতিক ফোরামে। তাই যখন দেখি একটা যেন একটা প্রবণতা, একটা স্টাইল, একটা ফ্যাশন হয়েছে, ভারতের বিরুদ্ধে কিছু কথা বললে সে বোধহয় পশ্চাৎপদ, সে বোধহয় আধুনিক নয়, সে প্রগতিশীল থাকবে না, এই ধরনের একটা প্রবণতা, একটা খুব পরিকল্পিতভাবে এই মাইন্ডসেটটা তৈরি করার চেষ্টা চালানো হয়েছে। আমাদের কিছু বুদ্ধিজীবী থেকে শুরু করে অনেকের মধ্যে এই প্রবণতা হয়েছে। কিন্তু এদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে এই শব্দ, টার্মস, টার্মিনোলজিগুলো ব্যবহারই করেছেন হচ্ছে বামপন্থী। কিন্তু এখন সেভাবে তারা সোচ্চার না। এই এখানে যারা ইয়ে রয়েছেন, আগ্রাসন বিরোধী মানে এই পানির উপর বিশ্লেষক বক্তব্য রাখলেন, আরো যারা কথা বললেন, তারা তো আরো তো।